একটা AI যে মানুষের প্রাণ কেড়ে নিয়ে নিতে পারে, তা এই ভিডিওটা না দেখলে আমি জানতেই পারতাম না। নমস্কার দর্শকবৃন্দ, Paplu Sb creation-এ আপনাদের প্রত্যেককে স্বাগতম জানাই। ভিডিওটি দেখার সঙ্গে সঙ্গে চট করে লাইক করবেন, পট করে শেয়ার করবেন, যাতে এই গুরুত্বপূর্ণ খবরটি প্রত্যেকের কাছে পৌঁছে দেয় দর্শকবৃন্দ। তো আজকে একটা পোস্ট আমি কিছুক্ষণ আগে দেখতে পেলাম যে একটা দিদি তার আইডি থেকে শেয়ার করেছে। কিছুদিন আগে সে তার বাবার বাড়িতে গিয়েছিল, সেখানে তার বাবা তার জন্য নাকি চিকেন রান্না করছিল। তো সেই ভিডিও ফুটেজটা নিয়ে সে তার ফেসবুক পেজে পোস্ট করে। তারপর কিছু দুষ্কৃতীরা এখান থেকে তার ভিডিওটা থেকে তার ছবি স্ক্রিনশট নিয়ে কিছু দুষ্কৃতীরা AI দিয়ে এমন বাজেভাবে কিছু ছবি তৈরি করে সেই দিদিটার মানে ফ্যামিলির এমন একটা অবস্থা করেছে, মানে সেই দিদির বাবাটা সত্যি কথা বলতে গেলে সে নিজেই কাঁদতে কাঁদতে সোশ্যাল মিডিয়াতে এসে বলছে যে তার বাবা নাকি এখন মৃত্যুর সাথে লড়াই করছে। তো প্রথমে আপনারা এই ভিডিওটা দেখুন, তারপর আমি কিছু কথা বলবো।
আমি হাত জোড় করছি, তোমরা এই ভিডিওটা শেয়ার করো, কারোর যেন এরকম না হয়। তো দেখো, এখানে আমার আর আমার বাবার সাথে একটা ফটো কিভাবে AI দিয়ে বাজেভাবে এডিট করা হয়েছে। এই ফটোটা যখনই আমার বাবার চোখের সামনে গেছে, আমার বাবা তখনই স্ট্রোক করেছে, মিনি স্ট্রোক হয়ে গেছে। আমার বাবার হাই প্রেশার। আমি কিছুদিন আগে বাড়িতে গেছিলাম, আমার বাবা আমার জন্য মাংস রান্না করছিল, তবে ছোটটা ভিডিও করেছিলাম যে মেয়েরা তার বাবাদের রাজকন্যা হয়, তার বাবা তাদের জন্য বয়সকালেও রান্না করে। তো সেখান থেকে একটা স্ক্রিনশট মেরে এই ছেলেটা আমার বাবার সাথে এরকম একটা ভিডিও এডিট করেছে যে দুজন দুজনকে লিপ কিস করছে। আমার বাবা যখন এই ভিডিওটা দেখেছে, আমি যে বোঝাবো বাবা এটা AI তে করে, বাজেরা করতেই পারে, এগুলো কান দিও না। তার আগে আমার বাবার হাই প্রেশার, আমার বাবার প্রেশার উঠেছে, আমার বাবার মিনি স্ট্রোক হয়ে গেছে। তোমার কাছে হাত জোড় করছি, তোমরা সবাই এই আইডিটা রিপোর্ট করো, সবাই এর আইডি রিপোর্ট করো, একটা ফেক আইডি। আমার বাবার কি হবে আমি জানি না। আমি বুঝতে পারছি, আমার স্বামী বুঝতে পারছে, কিন্তু আমি তো আমার বাবাকে বোঝানোর আগে আমার বাবার হাই প্রেশার ছিল। আমার প্রতিটা ভিডিওতে কমেন্ট করছে, বিশ্বাস করো আমি কিছু মাইন্ড করি না, আমি জানি যে খারাপ লোকেরা তাদের খারাপ উদ্দেশ্য সব সময় সফল করবে, কিন্তু আমার বাবা তো বয়স্ক মানুষ, কিভাবে দেখো এটা একটা বাজে ভিডিও এডিট করেছে AI দিয়ে, তাও আমার বাবার সাথে। আমার বাবা কি করে বুঝবে বলো, বয়স্ক মানুষ। আমি জানি না আমার বাবার কি হবে এখন। তোমাদের কাছে হাত জোড় করছি, তোমরা রিপোর্ট করো। আমার বাবা খুব অসুস্থ।
আমি হাত জোড় করছি, তোমরা এই ভিডিওটা শেয়ার করো, কারোর যেন এরকম না হয়। তোমরা শেয়ার।
তো দর্শকবৃন্দ, আশা করছি আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখে নিয়েছেন। এবার আসি সেসব দুষ্কৃতীদের উদ্দেশ্যে কিছু কথা বলতে। দেখ দুষ্কৃতীরা, তোদেরকেই বলছি, যারা তোরা এই কাজগুলো করিস, AI দিয়ে যেরকম ইনভিজিবল ফটো ভিডিও তৈরি করিস, তোদের উদ্দেশ্যে আমি বলছি, তোরা রীতিমতো ক্রাইম করেছিস, রীতিমতো ক্রাইম করে যাচ্ছিস, এখনো সময় আছে সেসব ছেড়ে দে। কারণ সামরিক কিছুক্ষণ আনন্দ হয়তো পেয়ে যাবি, সামরিক আনন্দের সময় কাটিয়ে নিবি, কিন্তু সত্যি কথা বলতে গেলে সেসব করে কিছুই পাবি না, উল্টো মানুষের কাছে খারাপ হয়ে যাবি, বা যখন সাইবার ক্রাইমের কাছে তোরা ধরে পড়বি না, তখন কেঁদেও কুল পাবি না। তাই বলছি যে সেসব ইনডাইরেক্টলি ক্রাইম করা ছেড়ে দে। কারণ এই যে তোরা এই ভিডিওটা তৈরি করেছিস বা এই ফটোটা তৈরি করেছিস, এই দিদিটা যে কাঁদতে কাঁদতে এসে সোশ্যাল মিডিয়াতে বলছে না, এই দিদির চোখের জল বা এই দিদির যে বাবার মিনি স্ট্রোকের অভিশাপ যেটা, সেটা সত্যি বলছি তোদের উপরে প্রভাব পড়বে। কারণ হয়তো আমরা নিজেরা বিচার করে ফেলি মানুষকে গালিগালাজ দিয়ে, কিন্তু সত্যি বলছি এই দিদি তোদেরকে কোনো গালিগালাজ কিন্তু কিচ্ছু করেনি। সেজন্যই আমি এই ভিডিওটা বানাতে বাধ্য হয়েছি। কারণ এই দিদি যদি কোনো খারাপ কথা বলতো আমি কিচ্ছু বলতাম না, কিন্তু এই দিদির নীরব আর্তনাদ আর এই দিদির মানে ইনোসেন্ট ভাবে কথাগুলো দেখে আমার ভিডিওটা বানাতে আমি বাধ্য হয়েছি। তো আমি সাইবার ক্রাইমের কাছে রিকোয়েস্ট করবো যে সেসব কাজ যারা করছে, যদি আমার এই ভিডিওটা সাইবার ক্রাইম অবধি পৌঁছায় বা ভারত সরকার অবধি যদি আমার এই ভিডিওটা পৌঁছায়, তাহলে আমি সাইবার ক্রাইম অ্যান্ড ভারত সরকারের কাছে রিকোয়েস্ট করব, যারা এইসব কাজ করে যাচ্ছে তাদেরকে একটু আমি বলবো যে সেসব কাজ বন্ধ করার জন্য, সেসব ইনভিজিবল AI বন্ধ করার জন্য। কারণ আমাদের ভারতবর্ষের থেকে যেরকম নোটিশ সাইটগুলো যেরকম ব্যান করা হয়েছে, সেরকম যাতে ইনভিজিবল AI গুলো ব্যান করা হয়, আমি সেটাই রিকোয়েস্ট করবো ভারত সরকারের কাছে। আশা করছি ভিডিওগুলো আপনাদের ভালো লাগবে, এবং যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করে প্রত্যেকের কাছে শেয়ার করে দেবেন। আমি Paplu SB আবারও আপনাদের মাঝে হাজির হব নতুন একটি ফ্রেশ ভিডিও আপডেট নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেফ থাকবেন, প্রত্যেককে ভালো রাখবেন। এবং আপনারা যারা যারা ফুড কুকিং দেখতে ভালোবাসেন, আপনারা যারা যারা ফুড রেসিপি তৈরি করতে ভালোবাসেন বা যারা যারা ফুড রেসিপি শিখতে চান, তাদের জন্য একটি সুখবর আছে। সেটা হচ্ছে আমাদের এই একজন ম্যামের ইউটিউব চ্যানেলে, সেখানে উনি ফুড কুকিং এবং ফুড তৈরি করার রেসিপি দেখান এবং ফুড ব্লগিং করেন। আপনারা যারা যারা সেসব দেখতে ইন্টারেস্টিং আছেন তাদের জন্য আমাদের ম্যামের এই ইউটিউব চ্যানেলটি রইল, পূজা সরকার নামে। আপনারা ভিডিওতে ইউটিউবে সার্চ করবেন, আপনারা পেয়ে যাবেন, এবং সেই চ্যানেলের লিঙ্ক আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো, তার পাশাপাশি পিন কমেন্টেও দিয়ে দেবো। তো আপনারা এই ভিডিওটা শেয়ার করে দিন আর তার পাশাপাশি সাবস্ক্রাইব করুন পূজা সরকার। ধন্যবাদ।